দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি 32 নম্বরে ইতিমধ্যে সর্বশেষ পরিস্থিতি কিন্তু পুলিশের সাথে কিন্তু ব্যাপক কিন্তু ছাত্র জনতা, উৎসব জনতা রয়েছে, তারা কিন্তু সামনের দিকে যাওয়ার শেষ চালিয়ে যাচ্ছে। তবে এখানে কিন্তু পুলিশ কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে। যারা যে আন্দোলনে যারা এখানে যুক্ত রয়েছে, তারা 32 নম্বর ভিতরে ঢোকার জন্য যারা চেষ্টা রয়েছে, তারা কিন্তু এখানে কিন্তু একেবারে কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু উৎসব জনতা কিন্তু সামনের দিকে যাচ্ছে, কিন্তু পুলিশ কিন্তু এদিকে কিন্তু ইট পাটকেল কিন্তু অনেকে ছুটছে পুলিশকে, পুলিশ কিন্তু তার মোকাবেলায় কিন্তু গ্রেনেড সাউন্ড কিন্তু নিক্ষেপ করছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে হবে। গ্রেনেড সাউন্ডের যে উত্তপ্ত কিন্তু তাদেরকে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে। তবে কিন্তু পুলিশের পর্যাপ্ত নিরাপত্তা, সেনাবাহিনী পর্যাপ্ত নিরাপত্তা, কিন্তু এখানে কিন্তু গ্রেনেড সাউন্ড নিক্ষেপ করে কিন্তু তাদের ইতিমধ্যে কিন্তু পুলিশ বাহিনীকে কিন্তু তাদের কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। তবে এখানে যারা সেনাবাহিনী রয়েছে তাদেরকে, তারা কিন্তু ইতিমধ্যে বাঁশি দিয়ে কিন্তু তাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকটি কিন্তু গ্রেনেড সাউন্ড কিন্তু নিক্ষেপ করেছে। তবে ইতিমধ্যে একের পর এক কিন্তু গ্রেনেড সাউন্ড কিন্তু নিক্ষেপ করছে, নিক্ষেপ করছে, প্রহর মোহর দিয়ে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে কিন্তু তাদেরকে কিন্তু এখান থেকে অবস্থান থেকে কিন্তু তারা কিন্তু সরে দিয়ে পুলিশ কিন্তু সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে পুলিশ কিন্তু। দর্শক, এদিকে আরেকটি গ্রেনেড সাউন্ড কিন্তু নিক্ষেপ করেছে পুলিশ। Bangladesh পুলিশ বাহিনী কিন্তু তাদেরকে কিন্তু এখান থেকে ছত্রভঙ্গ করে কিন্তু তারা কিন্তু সামনের দিকে কিন্তু এগিয়ে যায়। তবে কিন্তু উৎসব জনতা যারা রয়েছিল তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে ধানমন্ডির 32-এর এই যে ভয়াবহতা গ্রেনেড সাউন্ডের পুলিশ কিন্তু যারা 32 নম্বর ভাঙতে এসেছিল তাদের কিন্তু সরিয়ে দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন পদক্ষেপ নিয়েছিল, গ্রেনেড সাউন্ড নিক্ষেপ করেছিল। এরপরে
এই, ওভারব্রিজে ফেলায়েন না, মানুষ আছে তো ওখানে বন্দি।
মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করছে ইতিমধ্যে কিন্তু, সেটা কিন্তু আপনারা কিন্তু লক্ষ্য করছেন কিন্তু।
ধোঁয়া তো আবার এদিকে আসতেছে, ধুর।
তবে টিয়ারশেল নিক্ষেপ করাতে তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে ধানমন্ডি 32 থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।